আলাইকুম। আমি আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে ঘরোয়া স্টাইলে রেস্টুরেন্টের স্বাদ নেওয়ার জন্য রুই fish curry কিভাবে রান্না করবেন। আমি এখানে রুই fish curry with vegetable রান্না করব আজকে। তো একটি মশলা ব্যবহার করে স্পাইস গুরুর জাদুকরি মাছের মশলা। দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। শুরুতে আমি এখানে মাছ নিয়ে নিয়েছি হচ্ছে 600 গ্রাম। তো প্রথমে আমি এটা ম্যারিনেট করে নেব পরিমাণ মতো লবণ দিয়ে। তারপর আমি এখানে দিয়ে দেব স্পাইস গুরুর স্পেশাল জাদুকরি মাছের মশলা। এখানে এটা আমি ভাজবো। ভাজার জন্য আমি শুধু এখানে পরিমাণ মতো দিয়ে মিক্স করে নিব। স্পাইস গুরুর জাদুকরি মশলা ব্যবহার করে আপনি যদি এটা ম্যারিনেট করেন সেই ক্ষেত্রে হলুদ বা মরিচ এক্সট্রাভাবে লাগবে না। এই একটা মশলা দিয়েই আপনি এটা ম্যারিনেট করে নিতে পারবেন। আমার মাছটা ম্যারিনেট করা শেষ। এটা আমি 5 মিনিটের জন্য রেখে দিব। দেন আমি এটা ফ্রাই করব। মাছটা জাস্ট আমি শ্যালো ফ্রাই করব। আর মাছটা ফ্রাই করার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আমার ফ্রাই প্যানটা নন স্টিক, সেই ক্ষেত্রে অল্প তেল দিলেও আমার চলবে। তারপর তেলটা একটু হিট হওয়ার পরে আমি দিয়ে দিব হচ্ছে মাছটা।
এখানে রুই মাছ নিয়েছি।
আমি এখানে রুই মাছ নিয়েছি, আপনারা চাইলে যে কোনো মাছ নিয়ে রান্না করতে পারেন। আমি সম্পূর্ণ রান্নাটা স্পাইস গুরুর মশলা দিয়ে রান্না করব। আর এই মশলাটা ব্যবহার করে রান্না করলে যে কোনো মাছে এক্সট্রা একটা স্বাদ চলে আসে। আর এই মশলাটা মামুন শেফে অনেক সাধনার পরে এটা আপনাদের জন্য বাজারে নিয়ে আসছে। আর এটা আমরা 100% গ্যারান্টি দিয়ে বলতে পারবো, এই মশলাটা ব্যবহার করে আপনারা অবশ্যই একটা ভালো রেজাল্ট পাবেন। যে কোনো খাবার ভালো করে এনজয় করতে পারবেন। 2 থেকে 3 মিনিট পর আমি এটা ফ্রাই করার পরে আমার মাছের একটা পাশ হয়ে গিয়েছে। তারপর আমি এটা উল্টিয়ে দিব। আমার মাছটা অলরেডি ভাজা শেষ। তারপর আমি এটা তুলে নিব। দেখতে পাচ্ছেন এখানে অবশিষ্ট একটু তেল আছে। এই সেম তেলটা আমি মাছ রান্না করার ক্ষেত্রে ব্যবহার করব। সাথে আরও একটু অ্যাড করে দেব। তারপর আমি এখানে অবশিষ্ট তেলটা দিয়ে দিচ্ছি। তেলের ক্ষেত্রে বিষয়টা হচ্ছে অনেকে কম পছন্দ করেন, অনেকে বেশি পছন্দ করেন। তো আমি এখানে 600 গ্রাম মাছ ভাজার ক্ষেত্রে পরিমাণ মতো তেল দিয়ে দিব। আমরা হেলদি খাবারের ক্ষেত্রে অনেকে লেস অয়েল পছন্দ করি, আপনারা চাইলে তেলটা এদিক সেদিক করে দিতে পারবেন। তারপর আমি এখানে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজ আমি এখানে 100 গ্রামের মতো নিয়েছি। তারপর পেঁয়াজটা ব্রাউন হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব।
আমার পেঁয়াজটা অলরেডি ব্রাউন হয়ে গেছে। এখানে যেহেতু গরমটা তেল থাকে এখানে, তারপর মশলা দেওয়ার আগে আপনারা একটু পানি অ্যাড করে নেবেন যাতে পেঁয়াজটা বেশি পুড়ে না যায়। এটা ছোট্ট একটা টেকনিক। হ্যাঁ, এরপর আপনারা মশলাটা অ্যাড করে নেবেন। তারপর আমি এখানে দিয়ে দেবো হচ্ছে স্পাইস গুরুর জাদুকরি মাছের মশলা। আমার এখানে যেহেতু 600 গ্রাম মাছ, সেই ক্ষেত্রে আমি এখানে 1 টেবিল স্পুন ব্যবহার করব। আপনারা প্রতি কেজি মাছের তরকারি যদি রান্না করেন তাহলে 1 থেকে 1.5 টেবিল স্পুন ব্যবহার করতে পারেন। আর যদি বোনা করেন সেই ক্ষেত্রে আপনারা 1 টেবিল স্পুন ব্যবহার করতে পারেন। যেহেতু আমার এখানে 600 গ্রাম, আমি এখানে 1 টেবিল স্পুন দিয়ে দিব। যেহেতু আমার এখানে সবজি আছে, আমি চাইলে আরও একটু অ্যাড করে দিতে পারি। জাদুকরি মশলা ব্যবহার করার পরে যে একটা সুগন্ধ অলরেডি আমার নাকে আসতেছে, খুবই চমৎকার একটা ফ্লেভার। তারপর আমি এটা ভুনা করে নেব, মশলাটা একটু কষিয়ে নেব। আমি রান্না করছি হচ্ছে রুই fish curry with vegetables, সেজন্য আমি এখানে নিয়ে নিয়েছি বেগুন, পরিমাণ মতো আলু আর টমেটো। আপনারা চাইলে যে কোনো সবজি ব্যবহার করতে পারেন, যেটা মাছের সাথে কমফোর্টেবল, মাছের সাথে যায়, এরকম যে কোনো সবজি আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারেন। তারপর আমি এখানে অ্যাড করে দেবো হচ্ছে আলু। আলুটা দেওয়ার পরে আমি এটা একটু কষিয়ে নেব, এটা হালকা একটু বোনা করে নেব। তারপর হচ্ছে আলুটা একটু হওয়ার পরে তারপরে আমি বেগুনটা অ্যাড করে দেব। আমি সম্পূর্ণ রান্নাটা স্পাইস গুরুর জাদুকরি মাছের মশলা দিয়ে করতেছি। আমি কোনো ধরনের আদা রসুন ব্যবহার করি নাই, বাট আমি এখানে কিছু গ্রিন চিলি ব্যবহার করব স্পাইসের ক্ষেত্রে। আমি একটু স্পাইসি পছন্দ করি। আপনারা চাইলে হালকা একটু পরিমাণ মতো আদা রসুন অ্যাড করে নিতে পারেন। আমার আলুটা একটু হওয়ার পরে তারপর আমি এখানে দিয়ে দেবো হচ্ছে বেগুন। বেগুন আর আলুটা আমি একটু কষিয়ে নেব। আমি 4 থেকে 5 মিনিট বেগুন আর আলুটা একটু মশলার সাথে ভালোভাবে মিক্স হওয়ার জন্য এটা একটু আমি ভুনা করে নেব। আমার সবজিটা হয়ে গেছে, 2 থেকে 3 মিনিট আমি এটাকে ভুনা করে নিয়েছি। এখন আমি অ্যাড করে দেবো হচ্ছে মাছ। মাছটা দেওয়ার পর এটা ওভাবে নাড়া যাবে না, হালকা করে নেড়ে জাস্ট আলতো হাতে এটাকে আমরা একটু নেড়ে হচ্ছে পানি দিয়ে দিব। তারপর আমি এখানে দিয়ে দেবো গ্রিন চিলি। যে যেমন ঝাল পছন্দ করেন তেমন অ্যাড করে নেবেন। তারপর আমি এখানে অ্যাড করে দিব হচ্ছে পানি। যেহেতু আমি এখানে রুই fish curry with vegetable রান্না করতেছি, সেই ক্ষেত্রে পানিটা একটু অবশ্যই বেশি লাগবে। আমি এখানে এক লিটারের মতো পানি দিয়ে দিয়েছি। একটু ঝোল ঝোল থাকবে, একটু গ্রেভি থাকবে। তারপর আমি উপর দিয়ে দিয়ে দেবো হচ্ছে টমেটো। আমি মাছ ম্যারিনেটের ক্ষেত্রে লবণ দিয়েছি, সেই ক্ষেত্রে লবণ তেমন একটা প্রয়োজন হবে না। সবজিতেও লবণ দিয়েছি। আমি এখানে অ্যাজ পার টেস্ট আরেকটু লবণ দিয়ে দিচ্ছি, আমি আরেকটু লবণ লাগবে।
তারপর এটা আমি চুলার আঁচটা মিডিয়াম করে 10 থেকে 12 মিনিট রেখে দিব, ঢেকে রেখে দিব। 10 থেকে 12 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি। খুবই চমৎকার একটা সুগন্ধ ছড়াচ্ছে। ক্যামেরাতে তো আপনাদেরকে পাঠাতে পারবো না, আমার মাছটা অলরেডি হয়ে গিয়েছে। তারপর এটার অ্যারোমাটা বাড়ানোর জন্য আমি এখন এটার অন টপ দিয়ে দেবো হচ্ছে fresh coriander leaves. Fresh coriander লিভসটা দেওয়ার পরে আপনার এটা এক্সট্রা একটা স্বাদ এবং এক্সট্রা একটা ফ্লেভার, এক্সট্রা একটা অ্যারোমা আপনারা বুঝতেই পারতেছেন। আমার রান্না কমপ্লিট। এভাবেই আপনারা spice guru মশলা দিয়ে ট্রাই করবেন। সো দেখতেই পাচ্ছেন সবজি এবং মাছের কম্বিনেশনে খুবই চমৎকার একটা কালার আসছে। রান্নাটা ঘরোয়া স্টাইলে হলেও আপনারা এই spice guru মশলা ব্যবহার করে রেস্টুরেন্টের খাবারের স্বাদটা উপভোগ করতে পারবেন খুবই সহজে ঘরে বসেই। তো রান্নাটা কমপ্লিট, আমি এখন টেস্ট করে নিব আপনাদেরকে জানানোর জন্য কেমন হয়েছে। বিসমিল্লাহ। খুবই চমৎকার একটা সুগন্ধ স্পাইস গুরুর জাদুকরি মশলার এক্সট্রা একটা ফ্লেভার, এক্সট্রা একটা হিট আপনারা ট্রাই করার পরে বুঝতে পারবেন। সো আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।